বললে কেউ খুশি হয় না,
ঢাকা শহরে পিকআপে চড়ে
হ্যাঁ, সবাই খুশি হয় না।
একটু ভিডিও করলাম, কখনো তো এইভাবে গাড়িতে উঠি নাই, কারণ একটা স্মৃতির পাতা এই ভিডিওটা থাকবে।
তো কি এমন কাজ করেন একটা করে
যাচ্ছে নির্বাচন কমিশনে বাংলাদেশ আমজনগণ পার্টির
এটা আবার বউ ঝামেলা দেশে এখন ঝামেলা হচ্ছে।
ডকুমেন্টস নিয়ে। আজকে হলো বাইশে জুন, বাংলাদেশ আমজনগণ পার্টি কেন্দ্রীয় কার্যালয় থেকে আমরা পিকআপে করে আমাদের ডকুমেন্টসগুলো নিয়ে আমরা যাচ্ছি নির্বাচন কমিশনে। তো সেই ভিডিওটা ধারণ করলাম।
আমাদেরকে নেন স্যার।
নিবে নিবে, আমাদের স্যার নিবে না কেন?
ওইভাবে না, ওইভাবে না,
ব্যাক ক্যামেরা দিয়ে
ও আসবে না, ব্যাক ক্যামেরা আসবে না।
আসবে না, আসবে আসবে না, আসবে না। ভাইয়েরা সাথে আছে, অনেকে গাড়ি দিয়ে গেছে, অনেকে বিভিন্নভাবে গেছে, অনেক লিডারে আসছে। বিশেষ করে গতকাল সারা রাত তো কাজ চলছে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষ এবং মাকড়দের কল্যাণে কাজ করতে পারি, দেশের সেবায় আমরা যেন বাংলাদেশ আমজনগণ পার্টি নিবন্ধনটা পেয়ে যেন দেশের কল্যাণে কাজ করতে পারে, দেশপ্রেম নিয়ে, সেই জন্য দোয়া করবেন সবাই।